হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটি ফ্ল্যাট দেখাবো। তবে দেখানোর পূর্বে বলে নিচ্ছি, যারা ফ্ল্যাট, জমি বা শেয়ার বিক্রি করতে যাচ্ছেন খুব দ্রুত, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে সাড়ে নয়শো স্কোয়ার ফিটের। এটা হচ্ছে গিয়ে তিনটা বেডরুমের ফ্ল্যাট, বাট যে ফ্ল্যাটের মালিক সে দুইটা বেডরুম করেছে, একটাকে ডাইনিং স্পেস করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস এবং দুই পাশে দুইটা রুম রয়েছে। সো ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটা রুম দেখানো যায়। এটা হচ্ছে গিয়ে একটি মাস্টার বেডরুম, আর এই ফ্ল্যাটটিতে তিনটা বেডরুম, তিনটা টয়লেট রয়েছে। হ্যাঁ, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেই হচ্ছে গিয়ে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। আর ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে দশতলা বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত, জি প্লাস নাইন, দশতলা বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত ফ্ল্যাটটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একদম, আমরা সন্ধ্যার দিকে ফ্ল্যাটে ভিডিওটা করেছি বিধায় আপনারা বুঝতে হয়তো কষ্ট হচ্ছে। একদম রাস্তার সামনেই হচ্ছে গিয়ে এই বারান্দাটা দোতলায়। সো দোতলার মধ্যেই আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এবং এই রুমটা দেখতে পাচ্ছেন বেশ বড়সড়, খাট রাখার পরও প্রায় অনেকখানি স্পেস রয়েছে হাঁটা চলার জন্য, এবং মাঝখানে বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেস। কিন্তু এটাকে স্পেশালি ডাইনিং স্পেস বানানো হয়েছে। এটা একটা বেডরুম ছিল, হ্যাঁ, কিন্তু ফ্ল্যাট যে কিনেছিল সে এটাকে ডাইনিং স্পেস বানিয়েছে। আপনারা চাইলে এটাকে বেডরুম বানাতে পারেন। তারপর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটাও স্ট্যান্ডার্ড সাইজের, মোটামুটি মা বোনদের কাজ করার জন্য একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন রুম এবং সিলিন্ডার গ্যাস রয়েছে। এবং এখানে একটি বেসিন, বেসিনের পাশে হচ্ছে গিয়ে কমন টয়লেট। তিনটা টয়লেটের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। সো কমন টয়লেটটিও আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। অ্যাকচুয়ালি সাড়ে নয়শো স্কোয়ার ফিটের মধ্যে টোটাল ফ্ল্যাটটা কমপ্লিট। এবং এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম, সেমি মাস্টার বেডরুম। এবং ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে উত্তরমুখী। আমরা আগে যে রুমটা দেখলাম মাস্টার বেডরুম, সেটা হচ্ছে গিয়ে উত্তরমুখী, এবং এটা হচ্ছে গিয়ে দক্ষিণমুখী। এখানেও একটি বারান্দা এবং একটি টয়লেট রয়েছে, ঠিক আছে। এবং ফ্ল্যাটটা মূলত যেই দামে প্রায় কিনা হয়েছে প্রায় কাছাকাছি সেই দামের মধ্যেই বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, কারণ যার ফ্ল্যাটের ওনার যে ওনার টাকার খুবই দরকার। সো আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে অথবা কিনে নিতে চাইলে আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে ফ্ল্যাটটা ভিজিট করে দেখে নিতে পারবেন। যেহেতু আর্জেন্ট সেল করবে তাই একমাত্র খুবই কম রেটের মধ্যে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। সো যারা যারা মিরপুর এগারো বি ব্লকের মধ্যে এই ফ্ল্যাটটি অবস্থিত, মিরপুর এগারো বি ব্লকে মেট্রো রেলের কাছাকাছি অবস্থিত এই ফ্ল্যাটটি। হাইওয়ে রোডে আস হাইওয়ে রোড থেকে আসতে অল্প কিছু সময় লাগে। এবং এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাটের লিফটের একটা ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড সাইজের লিফটের ব্যবস্থা রয়েছে পুরো বিল্ডিংয়েই। এবং দোতলায় আপনাদের লিফটের প্রয়োজন অতটাও লাগবে না, তারপরে যদি আপনারা লিফট ব্যবহার করতে চান করতে পারেন। এবং এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাটের বাইরের ভিউটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বিল্ডিংটা এবং এটা হচ্ছে গিয়ে মেন রোড। এই মেন রোডে সচরাচর বড় গাড়ি চলাচল করে এবং অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা অল্পের মধ্যে, ছোটোর মধ্যে খুব সুন্দর। এবং ফ্ল্যাটের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা। পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে আপনি এই ফ্ল্যাটটা নিয়ে নিতে পারবেন।